একটু ঠান্ডা পড়লে আমি একটা চিকেন স্যুপ খুব বানাই, সেটা শেয়ার করলাম। সিজনাল ভেজিটেবলসে খুব ভালো লাগে, তার জন্য একটু আদা, রসুন আর একটা পেঁয়াজ ছোট পেস্ট করে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিই 1 থেকে 2 ঘন্টা। তারপরে সাদা তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ম্যারিনেট করা চিকেনটা নাড়াচাড়া করে দিই। সাদা তেলের বদলে বাটারও দেওয়া যায়। অল্প কষে গেলে একটু হলুদ গুঁড়ো দিই, যদিও হলুদ গুঁড়োটা অপশনাল, কিন্তু হলুদ গুঁড়ো দিলে আমার দেখতে ভালো লাগে। সাম্বার অনিয়ন এই স্যুপে আমি ইউজ করি। আর সিজনাল ভেজিটেবলস, তার সাথে ব্রোকলি। অন্য সময় ব্রোকলি স্যুপ আলাদা করে ভালো লাগে না, তবে এই স্যুপটায় ব্রোকলিটাও স্বাদ অতটা বোঝা যায় না। আর লাস্টে একটু ওটস পাউডার গুলে প্রেশার কুক হয়ে যাওয়ার পর একটা সিটি, তারপরে ওটসের জলটা দিয়ে একটুখানি স্টিমে দিয়ে নামিয়ে নিই। এটা চিকেন স্যুপ বলুন কি শোরবা বলুন, দারুণ লাগে। এটা চিকেন ছাড়া ভেজিটেবলসেও খুব ভালো লাগবে, তবে বাটার একটু মাস্ট। এটা বাটার দিইনি, তবে আমরা উইন্টার এটা খুব এনজয় করি আর সবজিও খাওয়ানো হয়ে যায়।